লইট্টা শুটকি রান্না করব। শুটকিটা ধুয়ে নিলাম, গরম পানিতে দিয়ে দিলাম, ভিজাই রাখবো। আর এদিকে পেঁয়াজ দিয়ে দিছি, তেল দিয়ে দিছি পরিমাণ মতো। লইট্টা শুটকির কাটা ফালাই দিছি মাঝখানের। লইট্টা শুটকিটা ভাইজা নিতেছি। ভাইজা না নিলে আমার কাছে ভালো লাগে না। এইভাবে আমার শাশুড়ি রান্না করতো, যে কোনো শুটকি ভাইজা তারপরে রান্না করতো। আমার তার এই জিনিসটা আমার অনেক ভালো লাগতো। আমি এখন এইভাবেই রান্না করি। যাই হোক, তো লইট্টা শুটকিটা ভালোভাবে ভাইজা নিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো। হলুদ মরিচের গুঁড়াটা পরিমাণ মতো, ঝালটাও যার যার পরিমাণ মতো। তো আমরা যতটুকু খাই অতটুকু পরিমাণে আমি দিয়ে দিলাম। আর কাঁচামরিচ দিব, লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর লবণ। মশলাটা কষায় নিতেছি যতক্ষণ পর্যন্ত তেল না ওঠে। আর এই তো পুঁই শাক আর আলু কাইটে নিছি, দেখেন তেল উঠে গেছে, তার মানে শুটকিটা কষানো হয়ে গেছে। তো পুঁই শাক দিয়ে দিলাম, এখন ভালোভাবে মিশাই নেওয়ার পালা। এই তো এখন সকাল সাড়ে ছয়টা বাজে, আমি রান্না করতেছি। রসুন আর কাঁচামরিচ থেতলো করে দিয়ে দিছি। এইটাও আমার শ্বশুরবাড়ির এরা এইভাবেই শুটকিতে দেয়। শুটকি কষানো রান্নার শেষের দিক দিয়ে এইভাবে দিয়ে দেয়, তো আমিও দিয়ে দিলাম। আর দেখেন একেবারেই পানি দিই নাই, পানি ছাড়াই শুটকিটা রান্না করতেছি। আমি ভর্তাও করলে পানি দিই না, ভর্তাতে আমার পানি দিলে ভালো লাগে না। পেঁয়াজ রসুনের রসে আমি ভর্তা করে নিই। দেখেন এক ফোঁটাও পানি নেই, একেবারে তেল উঠে গেছে। তো এই তো হয়ে গেল আমার লইট্টা শুটকি রান্না পুঁই শাক আলু দিয়ে। তো কেমন হলো আমার পুঁই শাক আলু দিয়ে লইট্টা শুটকি রান্না কমেন্টস করে জানাবেন বন্ধুরা। তো আজকের মতো বিদায় নেই, সবাই ভালো থাকেন।